কমলদা যখন দ্বিতীয়বার বিয়ে করে নিয়ে এলো, পৌলমী তখন বেশ ছোট, ক্লাস 5-এ পড়ে। পৌলমী কমলদার একমাত্র মেয়ে। আমি সেদিন কমলদার বাড়িতেই উপস্থিত। ওপরের ঘরে পৌলমীকে পড়াচ্ছি তখন। পড়াতে পড়াতেই কথাটা কানে এসেছিল, ওরে উলুদে, নতুন বউ এসেছে। আরে ও বড় বৌমা, কোথায় গেলে সব? নতুন বউকে বরণ করতে হবে যে। কথাটা শুনে পৌলমী বলেছিল, ওই এসে গেছে, একবার গিয়ে দেখে আসি। জানো মাস্টার মশাই, আজ আমার বাবা বিয়ে করতে গিয়েছিল, তুমি বসো, আমি একটিবার দেখেই চলে আসব। বলেই পৌলমী দৌড় দিয়েছিল। আমি ছিলাম পৌলমীর গৃহশিক্ষক। পৌলমীকে পড়ালেখা শেখানোর দায়িত্বটা পৌলমীর বাবা অর্থাৎ কমলদা দিয়েছিল আমার ওপরেই। সেই কোন ছোটবেলায় পৌলমীকে হাতে ধরে অ আ ক খ শেখানোটা আমাকেই করতে হয়েছিল। পৌলমীর মা পৌলমীর পড়াশোনা শেখানোর দায়িত্ব কোনো কালেই নেয়নি। আর কমলদারি বা টাইম কোথায়, সকালে অফিস বেরিয়ে গিয়ে রাতে বাড়ি ফেরা। পৌলমীকে পড়ানোর সূত্রেই কমলদার বাড়ির অনেক ঘটনাই আমার জানা। হবে নাই বা কেন, দীর্ঘ কয়েক বছর ধরেই কমলদার বাড়িতে আমার আসা যাওয়া। সেদিন পড়াতে গিয়ে পৌলমীর ঠাকুমার কথাটা কানে যেতেই আমিও উকি মেরে জানালা দিয়ে দেখছিলাম। সত্যিই তো, বরের বেশে টোপর মাথায় দিয়ে ধুতি পাঞ্জাবি পরে কমলদা, পাশে রয়েছে লাল টকটকে বেনারসিতে কমলদার নতুন বউ। কমলদার মা নতুন বৌমাকে বরণ করতে করতে বলতে শুনেছিলাম, সুখী হও মা, যুগ যুগ ধরে স্বামীর ঘর করো। যেহেতু এটা দ্বিতীয় বিয়ে, তাই আর ঘটা করে অনুষ্ঠান করেনি। মন্দিরে নিয়ে গিয়ে বিয়ের কাজটা সমাধা করেছিল কমলদা। তবে কমলদা আবার বিয়ে করাতে খবরটা ছড়িয়ে পড়েছিল চারিদিকে। গ্রামের দিকে বেশিরভাগ মানুষ সবাই সবাইকে চেনে। সবার মুখে মুখে তখন একটাই কথা, কমল চাটুজ্জে আবার বিয়ে করেছে। গ্রামে কমলদাকে চেনে না এমন কেউ নেই। গ্রামের মধ্যে সরকারি চাকরি করা মানুষ বলতে তখন হাতে গোনা দু তিনজন। তার উপর কমলদা ভালো চাকরি করে, স্টেশন মাস্টার। একই গ্রামে থাকলেও কমলদাদের পাড়াটা আলাদা ছিল। ওদের পাড়াটার নাম ছিল চাটুজ্জে পাড়া। কমলদার যখন প্রথম বিয়ে হলো তখন আমি কলেজে পড়ছি। সে তো মহা ধুমধাম করে বিয়ে হয়েছিল। বিয়ের একদিন আগে থেকে নহবত বসেছিল। গ্রামের বেশিরভাগ লোকই নিমন্ত্রিত ছিল। কমলদার প্রথম বিয়েটা সুখের হয়নি। বিয়ে করেছিল আসানসোলের দিকে রামচন্দ্রপুর নামক একটি গ্রামে। কমলদার শ্বশুরবাড়ি ছিল বেশ বনেদি পরিবার।
রামচন্দ্রপুরের ব্যানার্জি বাড়ির বেশ নামডাক। আশেপাশের মানুষ প্রায় সকলেই ব্যানার্জি বাড়িকে চিনত। শুনেছি কমলদার ছোট মামাই ঘটকালি করেছিল। কমলদার ছোট মামার সাথে কমলদার শ্বশুর দুজনে একসঙ্গে চাকরি করতেন। কমলদার শ্বশুর কমলদার ছোট মামাকে বলেছিলেন, একটা ভালো ছেলে দেখে দিও তো আমার মেয়ের জন্য। কমলদার মামা বলেছিল, আমার নিজেরই ভাগনা আছে, আমার বড়দির ছোট ছেলে, রেলে চাকরি করে, দেখতে পারো তাহলে। মাত্র এক মাসের মাথায় বিয়ের কথাবার্তা মিটে গিয়ে কমলদার সাথে বিয়েটা হয়ে যায়। মেয়েটির নাম ছিল মৌমি। মৌমির তখন কত বয়স হবে? ওই 18-19। কমলদার বয়স তখন প্রায় 30 বা তার বেশি। বয়সেরও একটা ব্যবধান ছিল। মৌমিও বেশ সুন্দরী। সবাইকেই বলতে শুনেছিলাম তখন, চাটুর্যপাড়ার মধ্যে সবথেকে সুন্দরী কমলের বউ। সুন্দরী হলে কি হবে, বিয়ের দুদিন পর কমলদার বউ ওই বাড়ি ছেড়ে চলে গেল বাপের বাড়ি। গোটা গ্রাম জেনে গেল কমলদার বউ চলে গেছে। কমলদা আর কমলদার বাড়ির লোক জানেই না কী কারণে এমন ঘটনা ঘটল। বিয়ের পরের দিন বাড়িতে আসার পর থেকেই এক অস্বাভাবিক আচরণ করছিল কমলদার নতুন বউ। সবাই ভেবেছিল নতুন পরিবেশে এসেছে বলেই হয়তো এই ধরনের আচরণ করছে। হঠাৎ চলে যাওয়াতে সবার মনে খটকা লেগেছিল একটা। পরের দিন বুঝিয়ে সুঝিয়ে আবার শ্বশুরবাড়িতে ফিরিয়ে নিয়ে আসে নতুন বউকে। কিন্তু আচরণের কোনো পরিবর্তন দেখা দিল না। কমলদাও তো বুঝতে পারছে না কী কারণ। কয়েকদিন এভাবে কাটার পর কমলদা একদিন রাতে নতুন বউকে জিজ্ঞেস করেছিল, তোমার এ ধরনের আচরণের কারণ কি? নতুন বউ মানে মৌমি বলেছিল, আমি তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করিনি আর কোনো দিন মানতেও পারবো না। এটা জেনে রেখো, মন থেকে কোনো দিনও তোমাকে ভালোবাসতেও পারবো না। এমন কথা শুনে আশ্চর্য হয়ে গিয়েছিল কমলদা। কি বলছো এসব? বিয়ে করলে কেন তাহলে? কে বলেছে আমি বিয়ে করেছি? আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। তোমার এ বিয়েতে ইচ্ছে ছিল না? না, আমার ইচ্ছে ছিল না। বাবার জন্য বিয়ে করতে হয়েছে, সেটা আমার ইচ্ছের বিরুদ্ধেই। আমি যদি এ বিয়েটা না করি তাহলে বাবা আত্মহত্যা করবে বলেছিল, সেই জন্য বিয়েটা করি। কোনো প্রবলেম থাকলে বিয়ের আগেই তো বলতে পারতে, আমি বিয়েটা করতাম না। আমাকে তো বলতেই দেওয়া হয়নি। বাবা আত্মহত্যার ভয় দেখিয়ে রেখেছিল, তাই আমি আমার অমতেই বিয়েটা করেছি। স্বামী হিসেবে তোমাকে কোনো দিনও গ্রহণ করতে পারবো না, কারণ আমি যাকে ভালোবাসি তার দেওয়া এই আংটি আমি এখনও পরে আছি, আর তাকেই আমি মনে প্রাণে ভালোবাসি।
তাকেই বা বিয়েটা করলে না কেন? আমি তো তাকেই বিয়ে করতে চেয়েছিলাম, বাড়ি থেকে মেনে নেয়নি আমাদের সম্পর্কটা। আমার অনেক দিনের প্রেম। সে মানুষটা কে জানো? আমার বৌদির দাদা নির্মাল্য। ও আমাকেও খুব ভালোবাসে। 4 বছরের সম্পর্ক আমাদের। ভালোবেসে এই আংটি ওই আমাকে পরিয়েছে। সেই ভালোবাসার অপমান আমি করতে পারবো না। যতদিন আমি থাকব আমার মনে নির্মাল্যও থাকবে ততদিন, আর কেউ থাকবে না। তোমার বাবা এই এত বড় সত্যটা লুকিয়ে গেলেন। আমি তো কোনো অন্যায় করিনি, আমার জীবনটা নষ্ট করে দিল এভাবে। সেটা আমার বাবাকে গিয়ে বলো। এখন বলে কি আর করব? বিয়েটা যখন হয়েই গেছে তখন মেনে দুজনকেই নিতে হবে। এটা বোঝার চেষ্টা করো অন্তত। ঠিক আছে, বাইরে থেকে সবাই জানবে আমি তোমার বউ, কিন্তু মন থেকে তোমাকে ভালোবাসতে পারবো না। তাহলে বাইরে থেকেই জানুক সবাই। দয়া করে তুমি কখনো বাড়ি ছেড়ে চলে যেও না, খারাপ দেখায় সেটা। তাছাড়া আমারও তো একটা মান সম্মান আছে। চিন্তা নেই, আমি কখনোই আর বাপের বাড়ি যাব না, বাইরে থেকে কেউ বুঝতেও পারবে না। তবে আমার থেকে তুমি বেশি কিছু এক্সপেক্ট করবে না, আমি কিন্তু আমার মতোই চলব। কমলদাও প্রতিজ্ঞা করেছিল সেদিন কোনোদিনও শ্বশুর বাড়ি যাবে না আর। শ্বশুরমশাইয়ের এই হঠকারী সিদ্ধান্তকে মনে মনে ঘৃণা করেছিল কমলদা। বিয়ের পর থেকে কমলদা যেন একটু অন্যরকম হয়ে যেতে লাগলো, হাসি খুশি ভাবটাই চলে গেল। নতুন বিয়ে করে মনে এতটুকুও শান্তি নেই। কমলদাকে সব কথা বলে দেওয়ার পর থেকে কমলদার বউ বাইরের লোকের কাছে 2-1 বছর এমন আচরণ করলো, বুঝতেই পারল না কেউ কিছু। একদিন কমলদা তার এক ঘনিষ্ঠ বন্ধুকে সব ব্যাপারটা খুলে বলল। সেই বন্ধু বলেছিল, এসব কোনো সমস্যাই নয়, দেখবি একটা বাচ্চা নিয়ে নিলে সব ঠিক হয়ে যাবে। জীবনে এরকম প্রেম অনেকেরই থাকে। এই বাচ্চা নেওয়ার ব্যাপারে কমলদার বউ বলেছিল, তোমার বাচ্চার মা আমি হতে পারি, তবে বাচ্চা মানুষ করার দায়িত্ব আমার নয়। আমি যতটুকু পারবো ততটুকুই করব, তার থেকে বেশি জোর করতে পারবে না। কথাগুলো হয়তো মুখে বললেও মেয়ে হওয়ার পর থেকে একজন মা হিসেবে যতটুকু করার দায়িত্ব সবটুকুই করেছে কমলদার বউ। মেয়ের যখন 2 বছর বয়স হলো, তারপর থেকেই অস্বাভাবিক আচরণ করতে শুরু করে দিয়েছিল অতিরিক্তভাবে। এতটাই করতে থাকলো যেটা বাড়ির সকলের চোখে লাগতো। যত দিন যায় ততই অন্যরকম হয়ে যেতে থাকে। মেয়েকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো কোনো কাজই করতো না। মেয়েকে দেখাশোনা সব কিছু করত কমলদার মা।
সংসারের কাজকর্মও করতো না খুব একটা, করলেও সব কিছু যেন কেমন এলোমেলো করে রাখত। কমলদা যেদিন বাজার করে নিয়ে আসতো, একদিনে সব কিছু রান্না করে দিত। ঘরের মধ্যে ইচ্ছে করে জল ঢেলে রাখত, ভিজে জামা কাপড় বাইরে না মেলে ঘরের ভিতর টাঙিয়ে দিত। সবসময় যেন একটা উদাসীন ভাব। কমলদার সাথে যখনই ঝগড়াঝাটি হতো তখনই নির্মাল্যর প্রসঙ্গ টেনে আনত। এই ধরনের আচরণের কারণটা যে কি সেটা এতদিন বাড়ির লোক জানলেও পরে বাইরের সবাইও জেনে গিয়েছিল। ততদিনে অনেকগুলো বছরও কেটে গেছে। আর এই সব কিছু কমলদার মতো মানুষ নির্বিকারে সহ্য করত, কোনোদিন কিছু বলতো না, বরং ভালোবাসতেই চেষ্টা করে গিয়েছিল শেষ দিন পর্যন্ত। কমলদা চেষ্টা করেও সারা জীবন নিজের কাছে আর রাখতে পারেনি নিজের বউকে। দিনের পর দিন কত অন্যায় আচরণ করেছে, সেটা কমলদা একা নয়, বাড়ির সকলেই মানিয়ে নিয়ে থেকেছে কমলদার বউ মৌমিকে। কতবার যে সুইসাইড করতে গেছে তার হিসেব নেই। তাই তো বাড়ির সকলেই চোখে চোখে রাখত মৌমিকে। বিয়ের 12 বছর পরেও কমলদার বউ তার প্রেমিক নির্মাল্যকে ভুলতেই পারেনি। নির্মাল্যও খারাপ ছেলে ছিল না, মৌমিকে ভীষণ ভালোবেসেছিল। মৌমির যখন বিয়েটা হলো সেই বছরেই কলেজে চাকরি পায় নির্মাল্য। নির্মাল্যর পরিবার এই সম্পর্কটা মেনে নিলেও মৌমির বাবা মেনে নেয়নি এই সম্পর্ক। আত্মীয়তার মধ্যে এ সম্পর্কটা কখনোই মানা যাবে না, এমনটা ভেবেই মেয়ের বিয়েটা সাত তাড়াতাড়ি দিয়ে দেয়। ভেবেছিল বিয়ে দিয়ে দিলেই সব সমস্যা মিটে যাবে। ভালোবাসা এমন এক অনুভূতি, যদি সত্যিকারের কাউকে ভালোবাসা যায় তাহলে মন থেকে কখনোই ভালোবাসাটা চলে যায় না। ভালোবাসার শক্তি এমনই, পৃথিবীর অনেক মূল্যবান জিনিসও তুচ্ছ হয়ে যায় তখন। তাই মৌমির বিয়ে হয়ে যাওয়াটা মন থেকে মেনে নিতে পারেনি নির্মাল্য। ভালোবাসাটা এতটাই দামি ছিল তার কাছে, জীবনে আর কাউকে নিয়ে এসে নতুন জীবন শুরু করার কথা ভাবতে পারেনি। কিছু ভালোবাসা বোধহয় এমনই হয়, যা একান্ত, যা ভীষণ ব্যক্তিগত। আর সেটাই হয়তো মৌমিকে বারবার ভাবিয়েছে। নির্মাল্য বিয়ে করে নিলে মৌমি হয়তো মনকে বোধ দিতে পারত। নির্মাল্য জানিয়েই দিয়েছিল সে কখনোই আর বিয়ে করবে না, শুধুমাত্র নিজের ভালোবাসাকে বাঁচিয়ে রাখার জন্যই সারা জীবনটাই একা থাকতে চায়। মৌমি বারবার ছোট হয়ে যাচ্ছিল নিজের কাছে, তাই বিয়ের 12 বছর পরেও নিজেকে ক্ষমা করতে পারেনি। জীবনের স্বাদ জলাঞ্জলি দিয়ে একদিন ভোরের অন্ধকারে গায়ে আগুন দিয়ে দেয়। চিরকুটে লিখে গিয়েছিল কিছু কথা।
একজন যদি এতটা ত্যাগ করে দিতে পারে, তাহলে আমিই বা কেন পারবো না? নির্মাল্য ত্যাগের কাছে আমি হেরে গেছি। মৌমি মারা যাবার খবর পেয়ে শেষ দেখা করতে নির্মাল্য এসেছিল। অনেকেই কানাকানি করেছিল নির্মাল্যকে দেখে। নির্মাল্যর হাতে তখন একগুচ্ছ গোলাপ। গোলাপের লাল পাপড়িগুলো দিয়ে পোড়া ক্ষত শরীরটার উপর বিছিয়ে দিতে দিতে বলেছিল, আমাকে এভাবে হারিয়ে দেবে বুঝতে পারিনি। এপারে তো দেখা হলো না, ওপারে নিশ্চয়ই দেখা হবে। এভাবেই যে কত ভালোবাসা হারিয়ে গেছে তার হিসেব কে রাখে? ভালোবাসাগুলো থেকেই যায়, ভালোবাসার কখনো মৃত্যু হয় না। আর প্রথম প্রেম তো ভোলা কঠিন। মানুষ যখন প্রেমে পড়ে যায়, সেই প্রেমটা যদি সত্যিকারের প্রেম হয়, তার সাথে আজীবন থাকার স্বপ্ন যদি মনে গেঁথে যায়, তাকে ঘৃণা করলেও কখনোই তাকে ভুলে যাওয়া যায় না। তারপর থেকে কত বছর কেটে গেছে। কমলদার পরবর্তী জীবনটা ভালো কেটেছিল। কমলদা দ্বিতীয় বউ হিসেবে জীবনে যাকে পেয়েছিল সেই মানুষটিই ছিল সত্যিকারের জীবনসঙ্গী। কমলদার মেয়েকেও নিজের মেয়ে হিসেবেই আপন করে নিয়েছিল। তখন পৌলমীকে পড়াতে গিয়ে পৌলমীর মুখেই নতুন মায়ের গল্প শুনতাম। পৌলমীই আমাকে বলতো, জানো মাস্টার মশাই, আমার নতুন মা আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। কমলদা কবে রিটায়ার করে গেছে, মেয়ের বিয়েও হয়ে গেছে। মেয়ে অবশ্য এখন ভালো চাকরি করে। জীবনের কত ঘাত প্রতিঘাত সয়েও ৭৫ বছর বয়সেও এখনও হাসি খুশি দেখি। যখন দুজন মানুষ একসঙ্গে একে অপরের হাত ধরে হেঁটে বেড়ায়, তবে আজও খারাপ লাগে নির্মাল্যর জন্য, খারাপ লাগে মৌমির জন্য, বাবা মায়েদের জেদের জন্য হারিয়ে গেল দুটো জীবন। নির্মাল্যর দুটো চোখ যেন আজও খুঁজে বেড়ায় মৌমিকে। হয়তো বলে, আমি আছি, শুধু তুমি ছিলে না। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।